একটা পিয়ার পদ্ধতি নিয়ে মেইনলি আলাপ হচ্ছে এবং বলা হচ্ছে দেশের লোক বোঝে না বাংলাদেশে কিন্তু বহু বহু চলমান আগে যেমন ধরেন একজনের বাড়ি বরিশাল ভোটার বরিশালের কিন্তু তার দল চিন্তা করলো যে তাকে ধানমন্ডি থেকে নমিনেশন দিব এই ঘটনা বাংলাদেশে আছে। তাহলে ধানমন্ডিতে যখন সে পাস করে তার কি পপুলারিটি দলকে ভোট দেয় ভোট দেয় ধানের ভোট দেয় নৌকা এইতে। নতুন কিছু না সারা জীবন ক্রিকেট খেললাম চট্টগ্রাম সবগুলো আসনে তো সেটি হয় না আমি বলতেছি তার মানে তার মানে কি ওটা হইলো সিম্বলিক কখনোই লোকরে ভোট দেয় না অর্থাৎ মার্কা দলীয় মার্কা যেটা এটা ট্রেডিশনাল খালি নামটা বলা হয় নাই যে পিয়ার পদ্ধতি পিয়ার পদ্ধতিতে কি হয় যেই ভোট দিবে ভোটটা বিফলে যায় না তার কোন না কোনো প্রতিনিধি পার্লামেন্টে যাবে

সংসদ সদস্যের কাজ কি সংবিধান কি বলে কি কাজ সংসদ সদস্যের সেইখানে আপনি আসেন তার কিছুই না তার কাজ আইন প্রণয়ন করবে তার কাজ বাজেট প্রণয়ন করবে তার কাজ গভর্নমেন্ট কমিটি বানাবে সে তদারকি করবে তার কাজ স্পিকার নিয়োগ করবে তার কাজ প্রধানমন্ত্রী নিয়োগ করবে তার কাজ প্রয়োজনে রাষ্ট্রপতির বিরুদ্ধে অভিশংসান আসবে এইগুলো তার কাজ আপনি ব্রিজ বানাবেন এই সুপারেন্ট ইঞ্জিনিয়ারটাই কেউ ধমকাবেন তারপরে বলে বিল দিলেন কাজ না করে বিল নিবেন

যে কোনো সরকার তো সংবিধানের নামে থাকতে হবে অন্তর্বর্তীকালীন সরকার আছে সংবিধানে না কিন্তু সুপ্রিম সুপ্রিম অন্তর্বর্তীকালীন সরকার আছে সংবিধানে না সুপ্রিম কোর্টের একটা অন্তর্বর্তীকালীন সরকার নামটা আছে সংবিধানে কিন্তু সুপ্রিম কোর্টের একটা রায় আমি বলতেছি সংবিধানে নাই নাই কিন্তু সুপ্রিম কোর্টের একটা অবজারভেশন বলছে আমার মুখস্ত সেটা কি সুপ্রিম কোর্ট কি বলছে সাংবিধানিক শূন্যতার কারণে আমার কি সংবিধান নাই সাংবিধানিক শূন্যতা কখন হয় যখন সংবিধান থাকে না সংবিধান গেছে কেমনে শেখ হাসিনা নিয়ে গেছে শুন আপনি পরে বলেন শেখ হাসিনা নিয়ে গেছে কেমনে গেছে সংবিধানে কি বলা আছে পালায় গেলে কি হবে দেখাইতে পারলে দেশ ছেড়ে দিব না সকল সংবিধানে যেহেতু পালায় যাওয়ার কথা নাই পালায় গেলে কি হবে সেটা নাই ওখানে ফুল স্টপ ভাই পালায় যাওয়ার কথা কি সংবিধানে কোনো দেশে থাকে এই জন্যই তো বললাম সেটাই তো বলছি পরিস্থিতি তৈরি হলে শেষ করতে দেন

সাত তারিখে বিএনপি একটা জনসভা করছিল খেয়াল আছে হ্যাঁ মনে আছে জনসভায় কি বলছিল আগামী তিন মাসের মধ্যে নির্বাচন চাই কার কাছে ইন্দু সরকার আসছিল তখন ওইটাই ছিল সামরিক বাহিনীর সরকার সেনা প্রধানের কাছে তারা চাইছে সেনা প্রধানের কাছে তারা চাইছে আমি শেষ করি তা নাহলে তাদেরকে ব্যাখ্যা দিতে হবে কার কাছে চাইছিলাম নাম্বার ওয়ান নাম্বার টু যদি আপনি বলেন এক্সিস্টিং সংবিধান সেখানে বলা আছে সংসদ ভাঙার পরবর্তী তিন মাসের মধ্যে নির্বাচন তো সংসদ ভেঙে গেল পাঁচ তারিখ ইনুস সাহেব দায়িত্ব নো আটই অগাস্ট তাহলে সাতই নভেম্বর মধ্যে নির্বাচন হওয়ার কথা আপনারা সরকারের সাথে দেখা করে বললেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই কোন সংবিধান